আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এক গরীব দপ্তরী এবং এক অদ্ভুত শহরের গল্প শোনাব। তো চলুন শুরু করা যাক। অনেক বছর আগে এক দেশে এক গরিব ব্যক্তি বাস করত। তার নাম ছিল আবদুল্লাহ। সে একটি কারখানায় দপ্তরির কাজ করত। তার স্বল্প বেতনে তার স্ত্রী মোটেও সন্তুষ্ট ছিল না। সে সবসময় আবদুল্লাহকে বলতো, এই কম টাকা চাকরি ছেড়ে দাও, শহরে গিয়ে কোনো ভালো চাকরি করো। রোজ রোজ বউয়ের কাছে কথা শুনতে শুনতে একদিন আবদুল্লাহ সত্যি সত্যি শহরে পাড়ি জমালো। রাস্তায় এসে আবদুল্লাহ দেখল অনেক লোকের ভিড়। সে ভাবল সেখানে হয়তো কোনো সার্কাস চলছে। সে দেখল ভিড়ের মধ্যে থেকে একজন লোক বলছে, কে আমার কাছ থেকে কথা কিনতে চাও? এক একটি কথার মূল্য একশো টাকা। যে কিনতে চাও এসে কিনে নিয়ে যাও। আবদুল্লাহ এটা শুনে ভীষণ অবাক হলো। আবদুল্লাহকে তার বাবা মারা যাওয়ার আগে দুইশো টাকা দিয়ে গিয়েছিল। আবদুল্লাহ ভাবল সে ওই দুইশো টাকা দিয়ে দুইটি কথা কিনবে। সে ওই লোকের কাছে গিয়ে বলল, আমি আপনার থেকে দুইটি কথা কিনতে চাই। ওই লোকটি আবদুল্লাহকে বলল, এক নম্বর কথা, যাত্রাপথে কখনো একা বের হবে না, কাউকে সাথে নিয়ে বের হবে। দুই নম্বর কথা, ঘুমানোর আগে বিছানা সবসময় হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিবে। আবদুল্লাহ দুইশো টাকা ওই লোকটিকে দিয়ে দিল আর জিজ্ঞেস করল, ভাই, আমি যদি আপনার সাথে আবার দেখা করতে চাই তাহলে আপনাকে কোথায় পাব? লোকটি বলল, আমি আন্ধেরি নগরীতে থাকি, সেখানে দেখা পাবে আমার। আবদুল্লাহ ওই দুইটি কথা কিনে নিয়ে পুনরায় যাত্রা শুরু করল। সে যখন একটি দিঘির পাশে দিয়ে যাচ্ছিল, সে দেখল অনেকগুলো বড় বড় ব্যাঙ পানিতে খেলা করছে। তার তো যাত্রাপথে সাথে করে নিয়ে যাওয়ার মতো আর কেউ ছিল না, তাই সে একটি ব্যাঙকে সাথে নিয়ে যাত্রা শুরু করল। পথ চলতে চলতে সে ক্লান্ত হয়ে গেল, তাই একটি গাছের নিচে চাদর বিছিয়ে খাওয়া দাওয়া করে নিল। তারপর যখন সে বিশ্রাম করার জন্য চোখটা বন্ধ করল, তখনই অদ্ভুত এক আওয়াজ শুনতে পেল। আবদুল্লাহ দেখল তাকে একটি বড় সাপ আক্রমণ করতে আসছে, আর ব্যাঙটা সাপ দেখে জোরে জোরে চিৎকার করছে। আবদুল্লাহ তৎক্ষণাৎ পেছনে সরে গেল। সে একটি গাছের ডাল ভেঙে নিয়ে এসে সাপটিকে মেরে ফেলল। এরপর আবদুল্লাহ ভাবল, যাক, আমার একশো টাকার কথা তো কাজে লাগলো। ব্যাঙটি আজ আমার সাথে না থাকলে আমাকে ওই সাপের হাত থেকে কে বাঁচাতো? তারপর আবদুল্লাহ আবার পথ চলতে শুরু করল। পথ চলতে চলতে সন্ধ্যা হয়ে গেল। দূর থেকে সে একটি ঘনবসতি দেখতে পেল। সেখানে গিয়ে সে একটি সরাইখানায় গেল। সেখানে সরাইখানার দায়িত্বে থাকা মেয়েটি বলল, আমাদের সরাইখানায় আপনাকে স্বাগতম জানাব, আপনি বিশ্রাম করুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি।
মেয়েটি আবদুল্লাহর জন্য বেশ কিছু মজার খাবার বানালো। আবদুল্লাহ মনে মনে ভাবল, তার কাছে তো আর বেশি টাকা নেই, না জানি এই এই খাবার এবং থাকার মূল্য হিসাবে মেয়েটি তার কাছে কত টাকা চাইবে। খাওয়া দাওয়া শেষে মেয়েটি বলল, জনাব, আপনার ঘরটি সুন্দর করে গুছিয়ে রেখেছি, আপনি দয়া করে আপনার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ুন। আবদুল্লাহ ঘরে গিয়ে দেখল মেয়েটি সত্যিই ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আবদুল্লাহ যখনই বিছানায় উঠতে যাবে তখন ভাবল, ওই লোকটির কাছ থেকে কেনা দ্বিতীয় কথাটাও কাজে লাগিয়ে দেখা যাক। এই ভেবে আবদুল্লাহ বিছানায় হাত রাখল। বিছানায় হাত রাখার পর আবদুল্লাহ চমকে উঠল, কারণ বিছানায় কোনো কাঠ বা তোষক ছিল না। বিছানা দড়ি দিয়ে বেঁধে তার উপর চাদর বিছানা ছিল। আবদুল্লাহ বিছানার নিচে উকি দিয়ে দেখল অনেক বড় একটি কুয়া। সরাইখানায় ওই মেয়েটি তখন নিজের রুমে ঘুমাচ্ছিল। আবদুল্লাহ তার রুম থেকে বের হয়ে এসে সরাইখানায় থাকা সবাইকে খবর দিল। তারা সবাই এসে খাট সরিয়ে দেখল রুমের ভেতর একটি অনেক বড় কুয়া। তারা সবাই মিলে ওই মেয়েটিকে ঘরে বন্দি করে রাখল এবং পুলিশকে খবর দিল। যখন ওই কুয়ার তল্লাশি চালানো হলো তখন কয়েকজন মানুষকে জীবিত উদ্ধার করা হলো, যারা হয়তো দুই তিন দিন আগে এই কুয়াতে পড়ে গিয়েছে। আর বেশ কিছু লাশ উদ্ধার হলো। পুলিশ সরাইখানার ওই মেয়েটিকে ধরে নিয়ে গেল। ওই এলাকার বাদশাহ এত বড় একটি কাজের জন্য আবদুল্লাহকে একশোটি স্বর্ণ মুদ্রা দিয়ে পুরস্কৃত করলেন। আবদুল্লাহর দুইশো টাকা উসুল হয়ে গেল। এবার সে ওই লোকটির সাথে দেখা করার জন্য ভাবল, যে লোকটির কারণে তার এতগুলো উপকার হয়েছে। সে সকলের কাছে ঠিকানা জানতে জানতে একসময় আন্ধেরি নগরীতে পৌঁছে গেল। সে দেখল রাস্তায় অনেকগুলো অলঙ্কার পরিহিতা একজন মহিলা বলছে, আমি যদি এই রাস্তায় বসে পেশাব করি তাহলে কে আমাকে কি দিবে? আবদুল্লাহ ওই মহিলার কর্মকাণ্ড দেখে খুবই অবাক হল। আবদুল্লাহ জিজ্ঞেস করল, তুমি রাস্তার মধ্যে কেন পেশাব করবে? তখন ওই মহিলা রাস্তার মধ্যে পেশাব করতে বসে গেল। আবদুল্লাহ দেখল কেউ ওই মহিলাকে বাধা দিল না। আবদুল্লাহ মহিলার কর্মকাণ্ড দেখে হাসতে শুরু করল। ওই মহিলা পেশাব করে উঠে এসে আবদুল্লাহর কাছে একশো টাকা চাইল। আবদুল্লাহ বলল, আমি কেন তোমাকে একশো টাকা দিব? তখন ওই মহিলা বলল, তাহলে আমাকে পেশাব করতে দেখে তুই হাসলি কেন? এখন তোকে একশো টাকা দিতেই হবে। খুব তাড়াতাড়ি আবদুল্লাহ চারপাশে লোক জড়ো হয়ে গেল। সকলে আবদুল্লাহকে দোষারোপ করল। আবদুল্লাহ মনে মনে ভাবল, সে এ কেমন আজব শহরে এসে পৌঁছেছে। হঠাৎ সে দেখল ঘোড়ার গাড়িতে করে ওই লোকটি আসছে, যে লোকটির কাছ থেকে সে কথা কিনেছিল। আবদুল্লাহ মনে সাহস ফিরে পেল। লোকটি এসে জিজ্ঞেস করল, এখানে কি সমস্যা হয়েছে? তখন আবদুল্লাহ লোকটিকে সব খুলে বলল। ওই মহিলা বলল, আমি তো এর কাছ থেকে একশো টাকা নিয়েই ছাড়ব। ওই লোকটি তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। এই বলে তিনি তার ব্যাগ থেকে একটি ফিতা বের করে ওই মহিলাকে বললেন, যদি তুমি এই ফিতা দিয়ে মেপে একদম রাস্তার মাঝামাঝি পেশাব করে থাকো তাহলে এই মুসাফির তোমাকে একশো টাকা দিবে। আর যদি রাস্তার মাঝামাঝি না হয় তাহলে তুমি তোমার সব গয়না খুলে এই মুসাফিরকে দিয়ে দিবে।
রাস্তা মাপার পর দেখা গেল একদিকে দূরত্ব কম, অন্যদিকে বেশি। তখন ওই মহিলা তার শরীরের সব গয়না খুলে আবদুল্লাহকে দিয়ে দিল। ওই লোকটি আবদুল্লাহকে বলল, তুমি এই মুসিবতে কি করে ফেসে গেলে? এটা আন্ধেরি নগর, বুঝলে? ভাগ্য ভালো যে আজকে আমি কাকতালীয়ভাবে এই পথ দিয়ে যাচ্ছিলাম, নয়তো এরা তোমাকে ছাড়ত না আজ। এই বলে লোকটি আবদুল্লাহকে একটি ঘরে নিয়ে গেলেন আর তাকে বললেন, আমি না আসা অবধি এই ঘর থেকে বের হবে না। তিন চার দিন পর্যন্ত আবদুল্লাহ ওই ঘরেই থাকল। পথ চলতে চলতে তার জুতা ছিঁড়ে গিয়েছিল। সে জুতো সেলাই করার জন্য বাহিরে বের হলো। বাজারে গিয়ে একটি মুচিকে বলল, আমার জুতো জোড়া সেলাই করে দিন ভাই। মুচি বলল, মজুরি কি দিবেন? আবদুল্লাহ বলল, দিয়ে দিব কিছু। জুতা সেলাই শেষে আবদুল্লাহ মুচিকে টাকা দিল, কিন্তু মুচি টাকা নিতে রাজি হল না। একে একে আবদুল্লাহ চার আনা, আট আনা এবং সবশেষে এক টাকা ওই মুচিকে দিতে চাইল, কিন্তু সে নিল না। মুচি বলল, তুমি তো আমাকে বলেছিলে আমাকে কিছু দিবে, আমার ওই কিছুই লাগবে। মজুরি নিয়ে আবদুল্লাহ আর ওই মুচির মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। অনেক লোক জড়ো হয়ে গেল। ওই সময় ওই লোকটি ফিরে আসছিলেন। তিনি এগিয়ে গেলেন ঝামেলার দিকে। গিয়ে সবকিছু শুনে মুচিকে বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার ঝামেলার সমাধান কাল হবে, কাল আমার বিচার সভায় এসো। পরদিন যথাসময়ে সকলে বিচার সভায় উপস্থিত হল। আবদুল্লাহ ওই জ্ঞানী লোকটির দেওয়া একটি কাপড়ে মুখ বাঁধা পিতলের কলসি মুচিকে দিল। জ্ঞানী লোকটি বলল, নাও মুচি, এবার তোমার নিজের জিনিস খুলে দেখো ঠিকঠাক আছে কিনা। মুচি যখনই কলসি থেকে কাপড় খুলে কলসির ভেতরে হাত দিল, সে ব্যথায় চিৎকার করে উঠল। মুচি বলল, কিন্তু হুজুর, এই কলসিতে তো কিছু আছে। জ্ঞানী লোকটি বলল, তুমি পেয়ে গেছো তোমার কিছু, এবার এই মুসাফিরকে একশো টাকা দাও। মুচি মাথা নিচু করে আবদুল্লাহকে একশো টাকা দিল। জ্ঞানী লোকটি বলল, আর কখনো শহরে বেড়াতে আসা কোনো মুসাফিরকে অযথা বিরক্ত করবে না। এরপর আবদুল্লাহ ওই ব্যক্তির সাথে আবারও ওই ঘরে ফিরে গেল। দুই তিন মাস পর্যন্ত সে ওই ঘরেই থাকল। ঘরে থাকতে থাকতে সে ক্লান্ত হয়ে গিয়েছিল। একদিন ওই লোকটি যখন কাজে গেল, তখন আবদুল্লাহ ঘর থেকে বের হয়ে আসলো। সে দেখল রাস্তা দিয়ে একজন অন্ধ লোক অদ্ভুত ধরনের অঙ্গভঙ্গি করে নাচছে আর ব্যঙ্গ করছে। আবদুল্লাহ লোকটির কর্মকাণ্ড দেখে হেসে ফেলল। ওই লোকটি আবদুল্লাহকে ধরে বলল, আমি অন্ধ বলে তুমি আমার অবস্থা দেখে হাসলে, এখন আমি তোমার চোখ উঠিয়ে নেব। আবদুল্লাহ মনে মনে ভাবল, এ কোন বিপাকে পড়ল সে। আবদুল্লাহ খুব ভয় পাচ্ছিল। আবদুল্লাহ লোকটিকে বুঝিয়ে বলল, ভাই দেখো, তুমি অন্ধ বলে আমি তোমাকে দেখে হাসিনি। তুমি কেমন অদ্ভুত সব অঙ্গভঙ্গি করছিলে, আমি সেগুলো দেখে হেসেছি। কিন্তু ওই অন্ধ লোকটি কোনোভাবে আবদুল্লাহর কোনো কথাই শুনল না। এমন সময় ওই জ্ঞানী লোকটি এসে হাজির হলেন। তিনি পুরো ঘটনা শুনে বললেন, কালকে বিচার সভায় এসো, তোমাদের সমস্যার সমাধান করে দিব। পরের দিন যখন বিচার সভা বসল, তখন জ্ঞানী লোকটি ওই অন্ধ ব্যক্তিকে বললেন, তোমার চোখ দুটো এই মুসাফিরের চোখের থেকে অনেক ছোট, তাই আগে তোমার চোখ দুইটা কেটে উঠিয়ে তার দাড়িপাল্লায় পরিমাপ করে লিখে রাখা হবে। তারপর মুসাফিরের চোখ দুইটি ওঠানো হবে, আর তোমার চোখের সমপরিমাণ অংশ তোমার অক্ষি কোটরে বসিয়ে দেওয়া হবে।
এ কথা শুনে অন্ধ ব্যক্তিটি ওই জ্ঞানী লোকের পা ধরে কাঁদতে শুরু করল আর বলল, সে আর জীবনে কোনোদিনও এরকম অদ্ভুত আচরণ করবে না, কারোর কাছে অন্যায় কোনো আবদারও করবে না, এমনকি আর কাউকে কখনো ভোগান্তিতেও ফেলবে না, তার চোখ দুটি যাতে না ওঠানো হয়। তখন জ্ঞানী লোকটি বলল, তাহলে এক্ষুনি জরিমানা হিসাবে দুইশো টাকা এই মুসাফিরকে দাও। তখন ওই অন্ধ লোকটি দুইশো টাকা মুসাফিরকে দিয়ে দিল। মুসাফির আবারও ওই সহায়তাকারী লোকটির সাথে ঘরে ফিরে আসলো। এবার সে ভাবল তার কাছে এখন অনেক অলঙ্কার রয়েছে, এছাড়াও ওই দিন ওই মহিলার থেকে পাওয়া একশো টাকা, বাচ্চার কাছ থেকে পাওয়া একশো স্বর্ণমুদ্রা আর আজকে ওই অন্ধ ব্যক্তির কাছ থেকে পাওয়া দুশো টাকাও জমে গিয়েছে। এবার সে তার বাড়িতে ফিরে যাবে। এই অদ্ভুত শহরে সে আর থাকবে না। সে বাড়িতে ফিরে গিয়ে তার স্ত্রীকে দেখাবে সে কত অর্থ উপার্জন করেছে আর তার স্ত্রীর জন্য অনেকগুলো গয়নাও বানিয়েছে। এমন ভেবে সে মনে মনে খুব খুশি হয়ে গেল। সে তার বাড়ি ফেরার ইচ্ছা ওই ভালো লোকটিকে জানালো। তিনিও ভাবলেন যে এই অদ্ভুত শহর আবদুল্লাহর মতো সহজ সরল মানুষের জন্য নয়। অতঃপর তিনি আবদুল্লাহকে দুইশো টাকা, অর্থাৎ আবদুল্লাহ যে টাকা দিয়ে তার কাছ থেকে কথা কিনেছিল সে দুইশো টাকাও আবদুল্লাহকে দিয়ে দিলেন। তারপর আবদুল্লাহ সবকিছু নিয়ে তার গ্রামে ফিরে গেল। তার স্ত্রী এতগুলো স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা দেখে খুবই খুশি হল। এরপর তারা সুখে শান্তিতে সংসার করতে থাকল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।